কি আছে আগে দেখো, না দেখে তুমি
আর আমি তো কই আমাদের মনে হয় কোনো প্রেজেন্ট আনছে। দাঁড়াও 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 দাঁড়াও, এটা কি তোমার মেয়ের জন্য আনছো নাকি আমাদের থুবা আছে এখন?
তুবা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি আবারও সেই আমার রান্নাঘর থেকে আপনাদের সাথে ভিডিও নিয়ে হাজির হলাম। তো এখন সারা কালকে থেকে এ পর্যন্ত শুধু রেস্টই নিচ্ছি, বা স্টিল ঘুম ঘুম আসতেছে। কারণ আসলে বাংলাদেশে গেলেও আমরা এত বেশি আনন্দের ভিতরে থাকি যে ঘুম পুরোপুরি হয় না। এই জন্য ফিরে আসার পরে ওই পুরো সব কিছু মিলে এখন ভেঙে চুরে শরীরের উপরে পড়ে। তা এখন হচ্ছে আহিলকে স্কুলে সকালে দিয়ে তারপরে এসে আমি আবার ঘুমাইছি। এখন একটু আগে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে এখন হচ্ছে আপনাদের Ibrahim ভাইয়ের বন্ধুর যে তরকারি দিয়েছিল সেগুলো জ্বালাচ্ছি, আমরা খাওয়া দাওয়া করবো। তাছাড়া বৃষ্টি একটু অসুস্থ, আমি ফোন দিয়েছিলাম বিকেলে আসার জন্য, বাট বৃষ্টি বেশ অসুস্থ, তো ওকে একটু দেখতে যাব। তাছাড়া ওকে দেখে এসে সময় পেলে অবশ্যই বাংলাদেশের লাগেজ তো খুলতেই হবে। কি কি আনছি, কি কি আনছি বলতে খাবার দাবার কি কি আনছি সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আহিল স্কুল থেকে চলে আসছে,
আহিল অনেকদিন পরে আসছে, স্কুলে গেছে সকাল থেকে, অনেক টায়ার্ড, বাট সে আজকে রাত্রে যদি ঘুমায় কালকে থেকে ইনশাআল্লাহ ব্যালেন্সে চলে আসবে।
ভালো লাগছে আব্বা? হ্যাঁ হ্যাঁ, আর কোটটাও বের করতে হবে, আমি সকালে কোট পাইনি।
হ্যাঁ হ্যাঁ,
Yeah.
ওকে, কি তোমার কি স্টিকার পাইছো আহিল?
ওকে যাও বাবা, তুমি চেঞ্জ করে আসো।
What?
টাই।
কিসের স্টিকার পাইলা?
Oh, it's the guitar thing.
তো যাও চেঞ্জ করে কুইকলি আসো।
ওকে ওকে ওকে, যাও।
ওকে, আপনারা ভিডিওতে আবার জিজ্ঞেস করতে পারেন আপনার বোন আপনার আম্মা দেশ থেকে কি দিছে, এই জন্য আমি আগে ভাগে সেরে নিচ্ছি।
হুম হুম,
এই দেখেন আমাকে নারিকেলের পিঠা দিছে, বাট আনফরচুনেটলি পিঠাগুলা ভেঙে গেছে আর বিটের নারিকেল একটু একটু পচে গেছে, বাট কিছু করার নাই, কয়েকটা খেটে ফেলে দিতে হবে এই আর কি। আসলে তারা চেষ্টা করছে। আমার এই পিঠা হলো আমার লাইফের সবচাইতে ফেভারিট পিঠা, বাট এটা চালের গুঁড়ির সফট থাকবে, এই তাবার মধ্যে এটা সাথে সাথে উল্টানো হবে, তখন খাওয়াইতে খুবই মজা লাগে। আরো মুরগির মাংস টাংস দিছে, সেগুলো আপনাদেরকে একটু পরে দেখাবো। Ahil, how do you feel to be back?
Yeah. No.
How do you feel?
Good.
You feeling good?
Yes, it's just like I feel sick.
আচ্ছা, দিশা আয়াদ আহিলকে এখানে খাওয়া দিচ্ছে। Ayad, how you ate yourself?
I ate myself. Mm-hmm.
I feel sick. I feel sick.
How sick?
Oh.
I don't know.
Why?
Oh, Mum.
ঘুমাইতে হবে।
Mum, I finally have to go to school. Oh, I feel sick.
No, no, you'll be fine. তুমি কুইক শাওয়ার করে বেডে যাবা, you'll feel absolutely fine.
Yeah, if you take a shower, you feel better earlier.
Definitely. Okay.
গতকালকে রাত্রে তো খাবারের লাগেজটা খোলা হয়েছিল, কারণ ওগুলো ডিপের জন্য ছিল, তো আপাতত ডিপেই আছে। এখন হচ্ছে এই ছোট হলুদটা খুললে দেখতে হবে ভিতরে কি আছে, আমি জানি না। প্যাকে মানে লাগেজ আমি গোছাইনি, এই জন্য কোন লাগেজ আমি গোছাইনি না, এখন কোনটার ভিতরে কি আছে আমি জানি না।
হ্যাঁ, একটাও তুমি তো শোনো করলা তাই।
পাসওয়ার্ড কি সেম?
সেম। বলতে পারবো না কি আছে,
হ্যাঁ, তুমি বলতে পারবে না। Let's give us a surprise. আচ্ছা আচ্ছা, ব্যাপার হচ্ছে কালকে তো আমরা খাবারগুলা খুলে রেখে দিয়েছি।
সারপ্রাইজের মতন আবার কিছুই নেই।
খাবারগুলো আপনাদেরকে আরেকদিন অন্য ভিডিওতে দেখাতে হবে, যখন বের করে খাওয়ার জন্য বের করবো। অ্যাজ because ও আচারগুলো কি বের করে রেখে দিব?
দিতে পারো, কোনটা আচার ছিল ওটা বের করে।
ও কালকে যে একটা আচার একটা থেকে তো একটু ঝোল বের হচ্ছিল। পিঠাগুলো ভেঙে গেলেও আমি কিন্তু এখনো পিঠাই খাচ্ছিলাম, হাঁটতে হাঁটতে পিঠা খাচ্ছিলাম। এগুলো আবার কেন আনলা?
কোনগুলো
এই যে কাঁথা, এগুলো না আমরা ব্যবহার করি না।
কে বলছে ব্যবহার করে না?
এগুলো শাড়ি,
হ্যাঁ দেখি।
এটা নকশি কাঁথা, এটা
কাঁথা এগুলো মামনি ইয়ের থেকে দিছে যে, আর ওইগুলো হচ্ছে আমার শাড়ি।
ও আচ্ছা, লন্ডনের আম্মা শাড়ি, নকশি কাঁথা আর আম্মা শাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে বৃষ্টির একটা কাঁথা আছে, ওই মেরুনটা বৃষ্টিকে দিছে মামনি।
ওকে, আচ্ছা, মামুনি বৃষ্টিকে দিছে হাতে কাজে এই মেরুনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, তা
আর লালটা আহিল বেছে নিছে, হলুদটা আমার, আর বাকিগুলা থেকে গেছে
বাকিগুলো কোথায় থেকে গেছে?
বাংলাদেশে।
মানে ওগুলো কার?
একটা আপনার, একটা আয়াদের।
তা আমরা কাঁথা কাঁধ দেখি স্কুলে যাবো না কাজে যাবো?
শখ
ও
করে দিছে।
আচ্ছা রে ভাই, এবারে এদিক খুলি, কাঁথা শাড়ি আনলাম। আমি তো ভাবছি আমার লাগে লুঙ্গি টুঙ্গি আনলাম। Wow, this is me. Hello, this is Albasail. Do you know what is Albasail?
এলো আলু চাল।
Albasail
আচ্ছা যাই হোক, অনেক দিছিল মামনি, এক বস্তা, আমি এইটুকু নিয়ে আসছি, আমরা সারাদিন খাইতেই থাকবো।
<laughs> মানে সে ভাবছে কি 10-20 কেজি। ও আচ্ছা, এক বছরের মানে দীর্ঘমেয়াদী পরিকল্পনায় দিছে,
এটা আমার নানু অপুর হাতে বানানো শুটকি, বাসায় মাছ কিনে সুন্দর করে পরিষ্কার করে এটা বানাইছে শুটকি।
বুঝছি। এটা হলো শুটকি, এটা খুলে দেখাবো, বাট গন্ধ রে ভাই, এটা যখন রান্না করা হবে আপনারা যারা ব্লগ দেখতেই থাকবেন আপনারা দেখবেন কি শুটকি দিছে, বাট এটার গন্ধ কিন্তু সেই।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, শুটকি এখন খুলতে হবে না, নানু অপু হাতে নিজে বানাইছে।
আচ্ছা, এটা তাহলে তুমি
আলু চাল ওই যে কাপড়ে পড়তেছে, নিচে রাখো। হুম
আচ্ছা তাহলে এটা স্বল্পমেয়াদী পরিকল্পনা আনছো আলবাসের।
হুম।
ওকে,
আর এই এটার মধ্যে কি, এটা কি? এটা খুরমা খেজুর, দেখো তো। এটা কি আম সত্য? আম সত্য, ওকে ওকে, মানে আমের ঝুড়ি।
আম সত্য হইতে পারে।
এটা শুধু আমি সরষের তেল, এটা শুধু,
আমরা খুলে দেখাই, তুমি যদি খুলেই না দেখো, এরকম প্যাকেট দেখালে তো দর্শক বিন্দু দেখে মজা পাবে না, তাদেরকে একটু মজা করে দেখে।
এটা হচ্ছে নিয়ে বলছে এখন শুধু সরষের তেলের দিতে।
এই যে আমসত্ত্বগুলা,
এটা মুখে দিয়ে দেখো তো টক নাকি না।
হ্যাঁ আমসত্ত্বগুলা কিন্তু
এখানে এটা শুধু সরষের তেলে ভিজাবো, আর দুইটা কাঁচামরিচ দিয়ে শুকনো মরিচ দিব,
গার্লিক দেওয়া আছে। হ্যাঁ
সব দেওয়া, শুধু
আমার এই গালে একটা থাপ্পড়, এই গালে একটা থাপ্পড় মারছে রে।
শুধু সরষের তেলের মধ্যে দিতে হবে, আর সব দেওয়া।
ও বুঝছি, ঠিক যশোরের মানুষের মতো টেস্ট যেটা।
খুব ভালো হয়েছে।
বুঝছো?
আর এই যে এই বড়ই, ড্রাই বড়ইটা, এটা নুপুরাপুর, নুপুরাপুর আঙ্কেল আসছিল বাসায়।
হ্যাঁ ও
আর এই ঝুড়ি আমার
আঙ্কেল দিয়ে গেছে ঝুড়ি কেন আনছো?
আনছি, আমার সুন্দর লাগছে তাই ঝুড়ি আনছি।
হায় রে, তোমার যে রু, তোমার রুয়ে চাইছে না?
হুম
আচ্ছা শুটকি, ঝুড়ি, আম। আচ্ছা সবচেয়ে ইন্টারেস্টিং, what is it?
হুম। ও এটা নুপুরাপুর গুড়, নুপুরাপুর গুড়।
পাটালি, পাটালি।
হ্যাঁ হ্যাঁ, আমারগুলো আনতে পারিনি ওর জন্য।
আচ্ছা এগুলো কি রে?
ও সিমের বিচি মামনি দিছে,
সিমের বিচি, শুকনো সিমের বিচি, মজা তো।
বলছে এগুলো ভাজিয়ে দিতে,
এটা বাজা।
ভাজতে হবে।
ও বাবুরে, এটারে বান্দার জন্য তো কার শাড়ির আসল কাইটা ফেলছে
আমার মামনির কাজ,
তুমি। কিন্তু এগুলা তো আমাদের দেশিগুলার মতো না, এগুলো বিদেশি সিমের বিচি। আচ্ছা এই সিমের বিচি আমরা এখানে হ্যাঁ এই সিমের বিচিগুলো এখানে বৃষ্টি দিলে তুমি ভাজবা কড়াইতে, পরে বৃষ্টি পড়বে টাপুর টুপুর, আমরা একটা একটা করে দাবাই খাবো।
কারণ আমরা সবসময় একটু বিদেশি বিদেশি তো এই জন্য। হ্যাঁ কি আচ্ছা বেঁধে দেবো, আপনি খায়েন দেখি।
তুমি ভেজে দিবা সত্যি?
এইগুলা কি?
দেখতেছি এই যে সিমের বিচি দেখো, আমার মনে হয় এগুলো খুলে খুলে প্লেটে বাইরে বাইরে দেখালে আরো সুন্দর লাগে।
আর কিছু?
দেখি আর কি। আমি তো এই এটা হলো ডিমের শুকনা পিঠা। এই পিঠাটা মা, আমি যখন বেচারি নাই, আমি যখন প্রথমবার বিদেশ আসতেছিলাম, মা একটা বড় প্লাস্টিকের কোটা, আরে আমার ছেলেটারে কয়েকটা পিঠা বাইজে দেয় প্লাস্টিক, কারণ আসার সময় ব্যাগে যে এত বেশি হয়েছে সবগুলো পিঠা আনা লাগে, পরে অর্ধেক খেয়ে অর্ধেক ঢাকায় রেখে আর কিছু নিয়ে আসছিলাম, কিছুদিন খাইছি ঠিক এরকম। এই পিঠা আলাদা, সিমের বিচির মতো, এটা বিস্কুটের মতো নষ্ট হয়, তুমি নাস্তার সময় খেতে পারবা। এই দুই প্যাকেট হলো ডিমের পিঠা। ডিমের আপনারা দেখলেই বুঝতে পারবেন, ডিমের শুকনা পিঠা এই যে, আর এরকম খেতে খুব কুরকুরে, আপনার চা নাস্তার সাথে আপনার না, আমি খাবো, মানে আপনারাও যদি আনান বাংলাদেশ থেকে খেতে পারবেন। আর যদি কারো খাওয়ার শখ জাগে এখানে চলে আসবেন, দিব। এটা আমাদের বড়ই, এটা আমাদের। এটা কি ইসুগুলি বসি?
মনে হয়,
ইসুগুলি বসি কেন দিল?
জানি না কে কি দিছে, আমি নিজেও বলতে পারবো না।
তুমি ব্যাগ দিয়ে দিছো যে দা, মানে চ্যারিটির মতো আমার লাগেজ আছে, যে যা যা দিতে পারেন আপনারা আমার লাগেজে রেখে দেন। ইসবগুলি বসিয়ে এখানে পাওয়া যায়, খুব সুন্দরভাবে প্যাকেট পাওয়া যায়। ইসবগুলি বসিয়ে দিছে, যাও। আচ্ছা, এখন আরেকটা জাদুর বাক্স খুলতেছি। আর সবগুলো লাগেজ খোলা যাবে না, শাড়ি চুড়ি ওইগুলো তুমি পরে দেখাবে।
ও আমার চাল কুমড়ার বড়ি।
বড়ি রে, ছাগলের বড়ি কিনলে রে। এই যে দেখেন, বড়ি তো আপনারা যশোরের অনেক বিখ্যাত, কিন্তু এটা খাইলে আমার কাছে মনে হয় হুদা মিশা হুদা মিশা। এই চাল কুমড়ার বড়ি রান্না করার পরে আমার কাছে টেস্ট লাগে লবণ ছাড়া ডাইল দি কি দি বড়া বানাইছে, বুঝছেন, ডাইলের বড়া। এর থেকে ডাইলের বড়া অনেক মজা। আল্লাহ জানে যশোরের মানুষদের চাল কুমড়ার বড়ি কি পাইছে, আল্লাহ মাহফুজ। এটা তাদের ট্রেডিশনাল খাবার। এই খাবারটা মজা পাইলাম না, চাল কুমড়ার বড়ি। আরো দেখি বড়ি দেখা যাচ্ছে দিশা।
হ্যাঁ আমি খাই দেখে আমাকে দিছে।
ও এটা কি রে ভাই? এটা একবার মনে হচ্ছে না ওই যে বাংলাদেশে বাজারে গুড় বিক্রি করে,
I think এটা চিরতার পাউডার হতে পারে।
একটু দেখি, বাংলাদেশে গুড় বিক্রি করে না?
হ্যাঁ মেবি চিরতার পাউডার
ইউশো
আমার কাছে মনে হচ্ছে।
হইতে পারে। হ, ওই যে ও কালো কালো পাউডার বাইরে রে ভাই, কিনলেই আমি খুলতাম, এটা খুলে কিনলে বেদফি করতাম।
তাহলে আর খুলো না, খুলো না।
এটা ওই যে বাজারে মানে রিটে, এটা কি কয়,
এটা দিছে প্রতিদিন আমাকে খাইতে সকালে খালি পেটে,
ও এটা খেলে কি হয়, ডায়েট হয় নাকি?
ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে থাকে। আচ্ছা একটু তাড়াতাড়ি করুন, আমার ঘুমে ঘুমে ফেলে দিচ্ছে।
তুমি কি খাবা? তুমি কি আদৌ খাবা? আচ্ছা, এই যে দুইটা খুললেই তো শেষ। এটাও তোমার বড়ি, এটাও বড়ি, আর এই যে আবারও বড়ি। হ্যাঁ, বড়ির ভিতরে আবার ইয়ে
বোম্বাই মরিচ
মরিচ, এগুলো কি?
জানি না, মনে বড়ি ভালো থাকে তাই, I don't know, but বড়ি অনেক দিছে রে, মজা করে খামু।
এটা খুব মজা, খুব মজা।
এবার ওই লাগেজ ওইটা খোলো,
আরো আছে।
আমি জানি না, খুলে তো দেখতে হবে আরো কিছুর মধ্যে কিছু আছে কিনা।
আচ্ছা, জামা কাপড় মনে হয় তুমি আরেকদিন দেখাতে পারো। আমাদের বাসা থেকে যে আচার দিছে, সে বিখ্যাত আচার খুঁজে বাইর করতে।
ও হ্যাঁ ওটাই আগে দেখাও।
হ্যাঁ, না না, সিরাজগঞ্জের শরীফ ভাই আমাদের দুজনকে দুইটা মগ দিয়েছে চা খাওয়ার জন্য, চিল আউট করার জন্য।
এটাতে গরম পানি ঢাললেই ম্যাজিক বের হয়ে যাবে।
ও, এটাও ম্যাজিক মগ। তাহলে এটা আমরা পরে ম্যাজিক গরম পানি যখন ঢালবো আপনারা ওই ম্যাজিকটা দেখার আমন্ত্রণ।
চা খাওয়ার সময় আর কি।
চা খাওয়ার সময়, আজকে কিন্তু খাবো না। আর এই সিরাজগঞ্জের শরীফ ভাইকে আপনারা ভবিষ্যতে জানতে পারবেন সামার হলিডেতে।
হুম
আমাদের এবার সবচাইতে বড় জাদুর বাক্স খোলা হয়েছে। এই জাদুর বাক্সে কি আছে? ওমা, এটা কোনো কথা? দেখি নেক্সট ওয়ান। এখানে শুধু জুয়েলারি রে, জুয়েলারি। আসলে আমার হুদাই এগুলো খুলতে দিচ্ছে, আমার কোনো লাভ হচ্ছে না এগুলো খুলে। এটার ভিতরে মনে হয় খাবারের কিছু থাকতে পারে।
হুম, এটা ওখানে রাখো, ওই যে ওখানে খাবারের ওখানে এক জায়গায় রাখো।
হ্যাঁ, এটা FOOD না?
হুম,
আচ্ছা, কি খাবার থাকতে পারে এটাতে জানো তুমি?
না রাখো।
এগুলো না খুললে তো বোঝা যাবে।
এটা আমার ব্যাগ।
তোমার আবার ব্যাগ, পার্স, এটা থাকুক এখানে।
হুম হুম,
এই জিনিসটা দেখতে তো বড়ই ইন্টারেস্টিং লাগতেছে।
এটা নুপুর আপুর আব্বু দিছে, নুপুর আপুর।
হ্যাঁ, এটা নুপুরাপুর।
হুম,
তালমেশ্রী,
I think
মানে নিজেদের বানানো তালমিশ্রি। তালমিশ্রি লাগছে।
কি জানি, ওই যে আর একটা আছে মিস্ত্রি,
মেসি কয়টা দিছে? What is it?
কি কি যে
এটা সোনা দানা গয়না?
জানি না, এরকম পুটলাই বান্ধা ছিল।
What is it? এটা কে দিছে?
এটাও মিস্ত্রি I think. এটা কি মিস্ত্রি নাকি অন্য কিছু?
নুপুরাপুর।
হুম,
এটা
এটা আমি জানি না এর মধ্যে কি আছে।
ও বিচি, বিচি,
হ্যাঁ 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 হ্যাঁ।
লাউয়ের বিচির মতো দেখছি। বিচি, বিচি ওইদিকে রাখি।
হুম হুম।
আচ্ছা, আপনাদেরকে জামা কাপড়ের কথাটা তুমি বলে দাও।
আচ্ছা, সেটা হচ্ছে যে আমি তো প্রত্যেকবার গেলেই আমার বিজনেসের জন্য কিছু কাপড় নিয়ে আসি। আচ্ছা, এই পাঞ্জাবি দুটো পূর্ণ আর ধ্রুবর।
কোনো একটা ধ্রুব একটা, তাহলে ওইটাও ওইদিকে দেই, তুমি তো ওদেরটা আলাদা ব্যাগ করে ফেলো।
হুম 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 হুম। তো বিজনেসের জন্য কিছু কাপড় নিয়ে আসছি, মানে সবসময় নিয়ে আসি, এবারও নিয়ে আসছি। ইনশাল্লাহ আস্তে আস্তে দেখাবো। ওই শাড়ি মাম্মি দিছে।
এটা তোমাকে দিছে?
হুম,
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আরও একটা আছে।
আরো একটা শাড়ি তোমাকে তোমার মা এই শাড়িটা দিশাকে দিশার মাম্মি গিফট করছে, তাই না?
হ্যাঁ। হুম হুম।
ওকে,
আচ্ছা, এগুলো থাকে, এগুলো আমি পরে ভাঁজ করবো। আর বিজনেসেরগুলো।
এগুলো থাকুক। আর ওখানে এগুলো বিজনেসের, বিজনেসগুলো তো তুমি পরে আস্তে আস্তে সবাইকে দেখাবা, তাই না?
হুম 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 হুম।
তো লিভ ইট। আর ওই পাশটা খুলে দেখি ওখানে কি আছে।
I think এবার সব বিজনেসেরই থাকবে।
ওখানে সব বিজনেসের, দেখি কি কি আছে।
এটার মধ্যে একটা সুন্দর জিনিস আছে।
এটার মধ্যে বেনারসি, ও বেনারসি ওয়ার্ল্ড।
কি আছে আগে দেখো, না দেখে তুমি।
আর আমি তো কই আমাদের মনে হয় কোনো প্রেজেন্ট আনছে।
কয়টা আছে এখানে?
তিনটা, দাঁড়া, এইভাবে করে না? আচ্ছা এইভাবে করে না। আচ্ছা এগুলো কেন আছে? এটার মতো একটা আজাইরা জিনিস, মানে সবচেয়ে আজাইরা জিনিস আনলে তুমি এটা আনছো, তোমার ভালো লাগছে
আমার ভাল লাগছে। আমার যখন আমার দরকার হবে দেখো কি করি এটা।
এটা?
হ্যাঁ
এটা তোমার কাজে লাগবে। তুমি দান দান
বললাম তো, যখন লাগবে না তখন দেখো কেন লাগছে।
মানে তুমি যদি এবার বাংলাদেশে কোনো আজাইরা জিনিস আইনা থাকো, এটা one of them, okay? Don't tell me. তা আসলে আজাইরা একটা জিনিস আনছো, কুলা নিয়ে এসো। আসলে খাবারগুলো তোমার খুলে দেখাইতে হবে, বুঝছো? খাবারগুলো আমার কেমন যেন, এটা তো তোমার সেই শাড়ি টাড়ি, এটা দেখতে সুন্দর লাগতেছে।
ওরে জুয়েলারি বক্স, পুরা সব জুয়েলারি আমার এর মধ্যে। আর এই বক্সটা আমাকে ভাবনা গিফট করছে।
ভাবনা আবার গিফটও করতে পারে, মাশাল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর সেই।
হ্যাঁ এটা আমাকে ভাবনা দিচ্ছে, কত সুন্দর না?
আচ্ছা এই জুয়েলারি বক্স অনেক সুন্দর। আচ্ছা এখন ছোটগুলা খুলে দেখবো। আমি তো সবগুলো খুলেই, সব তো খুলেই ফেললাম এক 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 কইরা।
দেখতে পারো কি আছে, আমি নিজে জানি।
সাথে আর কি আইলের কাপড়।
এখানে দীপ আর সাদ মিলে আমাকে একটা শাড়ি গিফট করছে।
ওরে বাপরে, এগুলো কার জন্য? তোমার
ও না না না, এটা হচ্ছে ধ্রুবর, ওই পাশে রাখো।
ধ্রুব বাংলাদেশ থেকে খেয়েছে না খাইছে লে হালুয়া।
আর ওটা ব্যাগ, গিফটের ব্যাগ,
আর এটা তোমার MAKE UP.
মেকআপের। হ্যাঁ
বুঝছি, এগুলা দেখানোর মতো কিছু না। ও গিফটের ব্যাগে কি গিফট আছে? ও না, এটা ওই যে সাভারের ব্যাগটা,
কি?
সাভার থেকে গিফট পাইছো যেটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা বুঝছি বুঝছি। শান
ওই যে ওই শাড়িটা গিফট করছে আমারে
এই শাড়িটা গিফট করছে সাদার দি খাইছে।
সাদা দীপ মিলে, হ্যাপি সিস্টার্স ডেতে।
ওফ দাঁড়াও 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 দাঁড়াও, এটা কি তোমার মেয়ের জন্য আনছো নাকি আমাদের থুবা আছে এখন? থুবা, তুবার জন্য হইতে পারে এটা।
তুবার জন্য। হ্যাঁ এটা আসলে তুবার জন্য,
সিরিয়াসলি তুবার দাম।
ছবি ফটোশুট করবে।
আচ্ছা ওকে, এটা বাইরে রাখবো না থাকবে?
হুম হুম হুম, বাইরে থাক।
ওকে। আর এখানে তো
একটা বেলুন আমার দরকার ছিল অনেক বেশি, ফিরে বেলুনের।
বেলুন, বেলাইন, এটা বেলুন না, হ তোমরা বেলুন বলো, এটারে ফু দিলে ফুলবো।
আচ্ছা আচ্ছা, আমরা বেলুন বলি। বলি, ভালো হয়েছে।
এটারে কি বলো, ডাইল গুটনি?
এটা ওইখানে রাখা, ডাল ঘুটনি।
আচ্ছা তে ঠিক আছে, তোমরা তো আবার এটারে যশোরের বাসায় উল্টা পাল্টাও কইতে পারো কিছু। ওই আইলে যে আমার ফাঁকে ফাঁকে তোমার কিছু চুড়ি থাকে,
হ্যাঁ না, এগুলো হচ্ছে জেনি আর তোমার।
ওরা অর্ডার দিছে।
হ্যাঁ জেনি আর তোমার জুয়েলারি।
আচ্ছা এগুলো বের করবো?
বের করে এখন কোথায় রাখবো? ওরা আসলে একবারে
মানে একবারে কোথায় থেকে
কালকে কখন আসছিল ওই তার কাছে দিয়ে দিলে আসলে।
কখন? তুমি তখন এয়ারপোর্টে আসো না, তুমি তখন দিয়ে দিতে চাচ্ছ।
ও আচ্ছা,
হায় রে মানুষ, যেগুলো তো আহিলের জামা কাপড়।
হুম হুম।
তো that's all. আমি I don't think.
তা আমার ভাইরা দেশে সেই শাড়িটা একটু খুলে দেখাও,
ওরে বাবা, তোমার বাইরে তোমার শাড়ি দিয়ে এটা আমার দেখাইতে হবে।
নিচেরটা তারা দুজনে মিলে পছন্দ করছে। এখানে এক দুইটা শাড়িতে একটা।
এটা তারা দিছে।
হ্যাঁ
আচ্ছা, বাইরা মিলে বোন রে শাড়ি দিছে। এই যে দেখেন, দোকানে গেলে বেনারসি পরলিতে বেটারা দেখছি এইভাবে দেখায়। দেখেন আপা, ঠিক আছে?
হুম হুম, সুন্দর না শাড়িটা?
হ্যাঁ সুন্দর, কেমন একটা মানে বাংলাদেশের গ্রাম পাইছি। আচ্ছা
সুন্দর শাড়িটা।
ওকে,
দেখতেই পারলেন যে কি কি ড্রাই খাবার আনছি, বেশি কিছু আনি নাই। কারণ প্রথমে তো আমার হচ্ছে প্ল্যান ছিল না যে বিজনেসের জিনিস নিয়ে আসবো, পরে ভাবলাম যে যেহেতু সামনে ঈদ আসতেছে, আবার আমার কিছু শাড়ি দেখে আপনারাও রিকোয়েস্ট করছেন যে দিশা আপু এই শাড়িগুলো চাই, সেই হিসাব করে পরে লাস্টে ভাবলাম যে না ঠিক আছে বিজনেসের কিছু শাড়ি নিয়ে আসি। দেন আর্জেন্ট কিছু শাড়ি আমি বিজনেসের জন্য বিক্রি করার জন্য আর কি আনছি, সেগুলো আমি পরে দেখাবো। আর যেহেতু আমরা আবার কিছুদিন পরে ইনশাল্লাহ যাওয়ার একটা প্ল্যান আছে বাংলাদেশে, এই জন্য তেমন কোনো খাবার আনিনি, কারণ দেশে গেলে খাইতে পারবো, খাওয়া যাবে। তো কিছু কিছু জিনিস অলরেডি ফ্যামিলি থেকে হচ্ছে বানায় ফেলছিল, বানায় রাখছিল, যেগুলো আমরা আনবো বা আমাদেরকে দিবে, সেগুলো আসলে কিছু কিছু এনেছি। আরো অনেক জিনিস রেখে আসছি বাংলাদেশে, যেটা আসলে নিয়ে আসা সম্ভব ছিল না। আর এখানে কুলো কেন নিয়ে আসছি সেটা আমি যখন এটা কাজে লাগাবো তখনই আপনারা জানতে পারবেন যে কুলো কেন নিয়ে আসছি। আর
কুলো না কুলা,
কুলো কুলা, আর হচ্ছে ফ্রোজেন কিছু জিনিস আছে যেগুলো হচ্ছে মাছ না মাংস টাংস এগুলা।
যশোরের কুলো বলে না?
তো ওটা যখন বের করবো ফ্রিজ থেকে তখনই দেখাবো যে কি কি আছে। আমি নিজেও আসলে ওইভাবে জানি না যে ফ্রোজেন জিনিসের ভিতরে কি কি আছে, খোলার পরে আমি নিজেও সারপ্রাইজ হয়ে যাবো যে এটার ভিতরে এই আছে, ওটার ভিতরে ওই আছে।
আচ্ছা, আর এখানে দুইটা জিনিস আছে আয়াদ, এখানে ধরো এই দুইটা জিনিস হলো আচার, একটা চালতার আচার আর একটা হলো আমের আচার। সো আচারগুলো আমাদের বাসা থেকে দিছে, আমি জানি না এগুলো ডিপ ফ্রস্ট হলে বোঝা যাবে আসলে কি জিনিস। কালকে ইনশাল্লাহ আমরা খবর পাবো, খোলার পরে কালকের ভিডিওতে দেখবেন। আর খাবারের অনেক জিনিসই আমাদের ইয়েতে রাখা, ফ্রিজে রাখা, যখন ওইগুলো বের করে একটা একটা করে রান্না করা হবে তখন আপনাদের সাথে শেয়ার করা হবে।
তো সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আর হচ্ছে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে।
আর আরো কি আনতে পারতাম আপনারা আইডিয়া দিবেন, নেক্সট টাইম আমরা গেলে নিয়ে আসবো।
আইডিয়ার দরকার নেই, এমনি আপনারা প্রচুর আইডিয়া দেন, সেটাই আমি কভার করতে পারি না। আইডিয়ার দরকার নেই, কারণ আনলে তো অনেক কিছু আনা যায়। আমারও প্ল্যান ছিল চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলো আনতে, বাট শেষের দিকে ইলিশ মাছের ডিম বা আমি যেভাবে আনতে চাই মাছটা না, আমি বেশি ডিমটা চাইছিলাম যে ডিম শুধু কিনে নিয়ে এসে ডিমটা ভাজি করে নিয়ে আসবো, বাট পাওয়া যায়নি। তো নেক্সট টাইম গেলে আনবো। আর চিংড়ি মাছের যে সাইজটা আমি ভাবছিলাম যে ভেজে বা প্রসেস করে নিয়ে আসবো, সেই সাইজটা পাচ্ছিলাম না, এই জন্য আর আনা হয়নি, কারণ যেই সাইজ চিংড়ি ওটা এখানেও পাওয়া যায়। তো টুকিটাকি এই জিনিসগুলোই আমরা আনতে পারি বা আনি, তো আইডিয়ার দরকার নাই।
আইডিয়া দিলে তুমি নিতে পারো না।
আপনার আইডিয়া দিলে নিতে পারি না তা না,
আইডিয়া দেখ, তোমার যেটা স্যুট করে তুমি সেটা আনবা, যেটা করবে না সেটা আনবা না, সিম্পল is that.
সমস্যা নেই। তাহলে আপনার আইডিয়া দেন, আপনাদের Ibrahim ভাই নেক্সট টাইম সব আনবে, আপনাদের আইডিয়া অনুযায়ী সব আনবে, নো প্রবলেম।
না সব না, আমি আমাদের আইডিয়া আমার তো ওটা ফেভারিট হইতে হবে, তাই না? আমি কি আমি তার আইডিয়া দিবে, আপনি বড়ি নিছেন তো বড়ি চাইলে কিন্তু লাল কালার আনতে হবে, বাট বড়ি তো আমার পছন্দ না, তো আমি তো আনতাম না বড়ি, ঠিক আছে?
মিষ্টি আনা যায়,
যেটা আমার
এই যে চালতার আচারটা আনছো এটা তো আমার পছন্দ না, বাট তারপর আমি আনছি না, হ্যাঁ
তোমার পছন্দ না, তুমি আনছো, এটা এটা কার জন্য আনছো? আমার জন্য।
দিছে তোমাদের বাসা থেকে, এখন হইচই বিক্রি,
চালতারাদা তোমার পছন্দ না? আগে না দেখলাম স্কুলের সামনে থেকে চালতারাদা কিনা খাইতা, কাগজের মধ্যে একটু এক টুকরা দিলে এমনি।
ওটা ট্রাই করলাম যে কেমন ছিল,
ও, এটাও ট্রাই করে দেখো। আচ্ছা তুমি খাই না, এটা আমি আমার বন্ধু আরিফ খান আর তোমা মিলি খামনে আমরা চালতারাদা।
নো প্রবলেম, সবাই মিলে খেও।
ওকে।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
দিশা আজকেও যা যায় অবস্থায় আছে, তাকে 2-1 সপ্তাহ সময় দেন, মাস খানেকের মধ্যে ইনশাল্লাহ সে ঠিক হয়ে যাবে। ঠিক আছে,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।